আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আমি নতুন একটা ভিডিও। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আপনারা দেখেন কিভাবে ঘরোয়া পরিবেশে আপনারা ফাউমি মুরগির জন্য খাবার তৈরি করবেন। আমি খাবারের খরচ বাঁচানোর জন্য আমি আমার ফাউমি মুরগিকে সকালবেলা এই খাবারটা দিয়ে থাকি। আমি তিন বেলা খাবারের মধ্যে এক বেলা এই খাবারটা দিয়ে থাকি, সেটা হচ্ছে সকালে। আপনারা চাইলে দুপুরে সেটা দিতে পারেন। সেটার মধ্যে হচ্ছে শাক, সবজি, ঘাস, তারপরে ধরেন যে ধানের গুঁড়ো, তারপরে হচ্ছে চাউল ভাঙ্গা, এটাকে চাউলের কুদ বলে, তারপরে ভাত, তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে আপনারা এটা করতে পারেন। দেখেন যে আমি কিভাবে এটা করতেছি। এটা হচ্ছে গিয়ে খাবার খরচটা একটু বাঁচানোর জন্য আপনারা এটা করতে পারেন। আমি হচ্ছে তিন বেলার মধ্যে দুই বেলা পেশাদার যে ফিডটা আছে সেই ফিডটা দিই, আর এক বেলা হচ্ছে গিয়ে এই ঘাসটা দিয়ে থাকি। এই দেখেন আপনারা আমি কিভাবে এই খাবারটা তৈরি করলাম। প্রথমে আমি ঘাস কেটে নিলাম, তারপরে যে ধানের গুঁড়ো আছে সেটা দিলাম। ধানের গুঁড়ো দেওয়ার পরে এভাবে ভালোভাবে আপনারা ওইটাকে মেখে নেবেন। ওইটাকে মাখিয়ে দেওয়ার পরে আপনারা তারপরে হচ্ছে এই যে ভাত দিবেন, ঠিক আছে? এভাবে ভাতটা আপনারা ছিটিয়ে দিবেন। তারপরে ভাত একসাথে মিশিয়ে তারপরে আপনারা যে চাউলের যে কুদটা আছে সেটা দিবেন। এটা আমাদের এই জায়গায় কুদ বলে, আপনারা ওই জায়গায় হয়তো এটাকে চাউল ভাঙ্গা এরকম কিছু বলতে পারে। ওইটা আপনারা দিবেন। ওইটা দেওয়ার পরে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে তারপরে একসাথে মাখিয়ে ওইটাকে মুরগিকে খেতে দেবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি যে ওইটা কিভাবে দিবেন আর মুরগিগুলো সেটা কিভাবে খাইতেছে। এখন আমি পানি দিয়ে ওইটাকে মেখে দিব, তারপরে মুরগিকে খেতে দিব। আমি যেভাবে বললাম আপনারা সেভাবে দিতে পারেন। ওইটা হচ্ছে আপনার খাবার খরচ বাঁচাতে, কারণ এখন তো ফিটের অনেক দাম, ফিটের দাম বাড়াই যাওয়ার কারণে আপনারা চাইলে এটা দিতে পারেন। দেখেন আমি এটা মাখানো শেষ হওয়ার পরে আমি এটাতে খাবার পাত্রে দিয়ে দিলাম। খাবার পাত্রে দিয়ে তারপরে মুরগির জন্য নিয়ে যাব। আপনারা শুধু দেখতে থাকেন যে এটা মুরগি কিভাবে খাইতেছে। ওইটা অনেক ভালোভাবে মুরগি, ওইটা তাদের অনেক পছন্দের খাবার, ঠিক আছে? আপনারা চাইলে ওইটা দিতে পারেন এবং এটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। আপনারা খাবার বাঁচানোর জন্য সকালবেলা হয়তো বা দুপুরে এটা দিতে পারেন। দুপুরে দিলে ভালো হয়, ঠিক আছে? দুপুরে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনি এটার সাথে ডিমের যে খোসা আছে সেটা ভেঙে এই খাবারের সাথে আপনি মিশিয়ে দিতে পারেন, ওইটা দিলে ভালো হয়। ওইটা আমার কাছে বর্তমানে না থাকার কারণে আমি দিই নাই, আপনারা চাইলে দিতে পারবেন।
এরকম দেওয়ার পরে আপনারা মুরগির জন্য এটা সবচেয়ে ভালো হয়। আমি এইটা অনেক দিন যাবৎ দিয়ে আসতেছি, আপনারা দেখেন। নতুন নতুন যারা খামারি আছেন আপনারা, আপনাদের খুব কাজে আসবে এই ভিডিওটা, আপনারা শুধু দেখতে থাকেন শেষ পর্যন্ত মুরগি কিভাবে এটা খুব ভালোভাবে মুরগি ওইটা খেয়ে নেবে। মুরগির খুব পছন্দের এটা। আপনারা এটা প্রতি 4 দিন 5 দিন দেওয়ার পর মাঝে একদিন বন্ধ রাখবেন, কারণ মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। পানি অল্প দিবেন, পানি বেশি দিবেন না, ঠিক আছে? মুরগির ঠান্ডার সমস্যা আসলে অনেক সমস্যা, এটা অনেক বড় সমস্যা, ঠিক আছে? এখন আপনারা দেখেন যে আমি মুরগির জন্য নিয়ে যাইতেছি, মুরগি কীরকম এটা খায়। আপনারা শুধু দেখতে থাকেন যে মুরগি খুব আনন্দের সাথে এটা ওরা খায়, ঠিক আছে? আপনারা দেখেন যে মুরগিগুলো সবগুলো একসাথে হয়ে গেছে আমাকে দেখে। আমি ওদের জন্য খাবার নিয়ে গেছি, আপনারা শুধু দেখেন ওরা একটা আরেকটার সাথে মায়ের লেগে যায় এই খাবারগুলো দেখে। দেখেন যে মুরগিগুলো সবগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে, ঠিক আছে? আপনারা চাইলে এটা দিতে পারবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, আশা করি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।